কর্মকাণ্ড করে যাচ্ছেন। গত তেইশ জুন রাতে আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে আক্তার হোসেনকে করা আক্তার হোসেনকে আক্রমণ করে তাকে নিক্ষেপ করে যে ককটেল ছোড়া হয়েছে, তা শুধু এনসিপির উপর করা হয় নাই, তা এই দেশের গণতন্ত্রের উপর করা হয়েছে, তা করা হয়েছে এই দেশের সাধারণ মানুষের প্রতি। আপনাদের যদি মিনিমাম লজ্জাবোধ থাকে, আপনারা মানুষের কাতারে আসেন, সাধারণ মানুষের কথা বলেন। যেই মানুষ রাস্তাঘাটে আম বিক্রি করছে, আনারস বিক্রি করছে, পান বিক্রি করছে, তার কাছে যান। সারাক্ষণ শুধু নিজেদের নেতা কর্মীদের কথা ভাবলে চলবে না। আমরা দেখেন, আমাদের বিভিন্ন পেশা থেকে আজকে আমরা এনসিপি কেন করতে এসেছি, আপনারা আমাদের রাজনীতি দেখে শিখেন। আমরা জনতার কাতারে যাই, আমরা লুটপাট করি না, আমরা জনগণের টাকা দাবি করি না, জনগণের কাছ থেকে আমরা কোনো ধরনের চাঁদা আদায় করি না যে যেটা দিয়ে আমাদের দল চালাতে হবে। আমরা শুধু সাধারণ মানুষের পাশেই থাকতে চাই, যেই মানুষ এই বাংলাদেশের নাগরিক, যার সুস্থভাবে বাঁচার অধিকার আছে। আপনারা যারা মানুষকে জিম্মি করে রেখেছেন, তাদেরকে বলতে চাই, আপনারা এনসিপি কে কলুষিত করার জন্য অনলাইন অফলাইনে যেভাবে লেগে পড়েছেন, এটা আপনাদের জন্য অশনি সংকেত। আজকে হয়তো বুঝতেছেন না যে আমরা কি করতেছি। জনগণ যখন ভোটের মাধ্যমে আপনাদেরকে জবাব দিবে, তখন বুঝবেন কি করলাম।
ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ।
যেহেতু গত তেইশ জুন আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ হয়েছে, আমি মনে করি বাংলাদেশের আসলে কেউ নিরাপদ নয়। যেই দেশের জনগণ, সাধারণ জনগণ নিরাপদ নয়, সেই দেশে আপনারা কাকে সিলেক্ট করবেন? আপনারা কাকে ভোট দিবেন? আপনারা ভোটের পরিবেশ নিশ্চিত করার জন্য আমাদের যত রাজনৈতিক ভাই বন্ধুরা আছে, রাজনৈতিক যারা বন্ধুরা আছে, তাদের প্রতি আপনারা সাধারণ জনগণ প্রশ্ন ছুড়ে দেন, আপনারা কি আমাদেরকে নিরাপদ বাংলাদেশ দিতে পারবেন? শেখ হাসিনা যে রাষ্ট্র কায়েম করে গেছে, তার থেকে নিরাপদ রাষ্ট্র দিতে পারলে আমরা আপনাদেরকে ভোটে জয়ী করব। আপনারা তাদের কাছ থেকে অঙ্গীকার আদায় করেন। সাধারণ মানুষ, আপনারা ভোটের মালিক, আপনারা এই দেশের মালিক। আপনারা, আমরা ছোট দল হতে পারি, আমাদেরকে আপনাদের পাশে পাবেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদের সাথে লুটপাটের রাজনীতিতে যাব না, আমরা আপনাদেরকে মামলা হামলা করব না। আপনারা আমাদের কাছে নিরাপদ। এনসিপি এনসিপি শুধু এটাই আপনাদেরকে বোঝাতে চায়, এনসিপি লুটপাটের রাজনীতি বিশ্বাস করে না। এনসিপি বিশ্বাস করে নতুন বাংলাদেশের, যেখানে মানুষের সুযোগের সমতা থাকবে, মানুষের জীবনযাত্রার মান নিরাপদ থাকবে, মানুষকে মানুষ মানুষ ভাববে। এখানে কোন ধরনের কোনো নিপীড়ন চলবে না। আমরা এই নিপীড়নের বিরুদ্ধে খাগড়াছড়ির এনসিপি, জেলা এনসিপি আমরা প্রতিবাদ জানাই। আজকে একটা মেসেজ আমি প্রশাসনকে এবং আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে চাই, আপনারা যেভাবে সহজভাবে ভাবছেন সবকিছু কিন্তু এত সহজ নয়, এত সহজ হতে দিবেন না। আমাদের উপর যে কালো ছায়া ভর করে আছে, তারা কিন্তু অনলাইনে অফলাইনে অ্যাক্টিভ হয়ে গেছে। আমাদের যেই সকল রাজনৈতিক ভাই আছে তাদেরকে আমাদের বিরুদ্ধে উসলে দিচ্ছে। তাই আমি বলবো সকল রাজনৈতিক দলকে এবং যারা জুলাই ঐক্য ছিল সবাই এক হন। আপনাদের সবাইকে মিলে অপশক্তিকে রুখে দিতে হবে। এনসিপির উপর হামলা মানে গণতন্ত্রের উপর হামলা, সাধারণ মানুষের উপর হামলা। আপনারা যার যার অবস্থান থেকে যে কোনো অন্যায়ের প্রতিবাদ করবেন, সেই আহ্বান জানাই আপনাদের প্রতি। এবং প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অতি দ্রুত এই সকল অপরাধীদেরকে গ্রেফতার করুন, দৃষ্টান্ত স্থাপন করুন, দেখবেন মানুষ নিরাপদে আছে। আরেকটা কথা বলতে চাই, আমাদের যুব শক্তি রিনি, রিনি আপু একজন সম্মুখ জুলাই যোদ্ধা, তার উপর যারা হামলা করেছে প্রশাসন খুঁজে বের করে তাদের দৃষ্টান্ত শাস্তি দিবে বলে আমরা আশা ব্যক্ত করছি। সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।